পাড়ার পুজো, Arjunpur আমরা সবাই ক্লাব। চলে গেলাম ভোর চারটের সময় উঠে প্যান্ডেল দেখতে। তারপর যা দেখলাম, বাঁধ ভাঙা ভিড় হয়েছে, সারা কলকাতা এখানেই জড়ো হয়েছে। এই সেই রহস্যময়ী গাছ, এটা কিন্তু আসল নয়, টোটালি নকল। এক ঘন্টার বেশি লাইন দিয়ে ঠাকুর দেখে বেরিয়ে এলাম। এখন প্রায় পাঁচটা কুড়ি বাজে, আর আমার প্রচণ্ড গরম লাগছিল বলে আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে, নিজের পাড়ার পুজো বলে বলছি না, আপনারা সবাই চলে আসুন দেখতে, খুব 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 সুন্দর, এনজয় করবেন। সকালবেলাতেও দলে দলে লোক আসছে, কিরকম ভিড় দেখুন। সবাই ভালো থাকবেন, ভালো করে পুজো কাটাবেন।